চিয়ার্স। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে শুরু করে দিলাম আরেকটা ব্লগ। তো মামার বাড়ি থেকে বেরোবার টাইমটা নিইনি, এই তো রাস্তার মধ্যে নিচ্ছি। তো তোমরা দেখতেই থাকো আজকের ব্লগটা, কন্টিনিউ থেকো আমার সঙ্গে। এই যে বন্ধুরা, একটা জঙ্গল, ছোট ছোট জঙ্গল, এখানে দাঁড়িয়ে পড়েছি। খুব সুন্দর জায়গা, দারুণ সুন্দর। এটা হচ্ছে তিলপাড়া ব্যারেজ বন্ধুরা। এই যে বন্ধুরা, তিলপাড়া ব্যারেজে দাঁড়িয়ে পড়েছি। খুব সুন্দর এরিয়া এই জায়গাটা, দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর। এই জায়গাটাতে দাঁড়িয়ে পড়েছি, কত সুন্দর জল পড়ছে, প্রবাহিত হচ্ছে জল, দেখাচ্ছি। তো বন্ধুরা বাড়ি পৌঁছে গিয়েছি, এই মাত্র বাড়ি পৌঁছালাম। আর বাড়ি পৌঁছানোর সঙ্গে সঙ্গে এই তো এই আমাদের বাড়ির অতিথি একজন, একে শুয়ে থাকতে দেখছি, ঘুমাচ্ছে। শরীর খারাপ মনে হয়, সেরকম তেজ নেই। আর তো মা বসে রয়েছে।
আমি স্নান করে পুজো করে সমস্ত কাজ সেরে ছেলের জন্য অপেক্ষা করছি, ছেলে কখন আসে। তো ছেলে এসে গেল, এবার ছেলেকে চা দেবো, শরবত দেবো, তারপরে দেখি আর কি করা যায়।
তো বন্ধুরা আমি তো ঢুকে পড়লাম, মা সব কাজ টাজ সেরে ঠাকুরকে জল দিয়ে সব কিছু করে রেডি হয়ে পড়েছে। এবার বসি খানিক রেস্ট করি রুমের মধ্যে, একটু রেস্ট করি। তো বন্ধুরা আসার মাত্র মা ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত দিয়ে দিয়েছে। লেবুর শরবতটা করে মা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল, তো খেয়ে নি, দারুণ লাগছে।
সাদা জল দেবো?
একটু দাও, খুব সুন্দর লাগলো বন্ধুরা, একদম পুরো ফ্রেশ হয়ে গেল ভেতরটা, ফ্রেশের সঙ্গে সঙ্গে একদম কুল হয়ে গেল পুরো পেটের ভেতরটা, ঠান্ডা ঠান্ডা,
প্রচন্ড গরম না থাকলেও একটা গুমোট ভাব রয়েছে, তো সেটাতে বাইরে থেকে এসে শরবত পেলে খুব শান্তি লাগে।
দারুণ লাগলো, সত্যিই শান্তি। তো বন্ধুরা মা চা করে দিয়েছে, একদম পুরো পুরো দুধের চা, কেমন লাগছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এলাচ দিয়েছি আর শুধু দুধ দিয়ে, এক ফোঁটাও জল দিইনি।
আচ্ছা
তার কারণ হচ্ছে আমার বাড়ির দুধ তো গায়ে আছে, সেই জন্যে চাটা খুব ভালোই করি।
এবার আমি খেয়ে দেখি। সত্যি এই চাটা আরো দারুণ হয়েছে, অন্য দিনের থেকেও আরো দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে চাটা বন্ধুরা।
আজকে দুধ বেশি দিয়েছি না,
আর চা তো আমাদের সব সময় ফেভারিট একটা জিনিস,
4 কাপ দুধ, 4 কাপ দুধটা ফুটে এই দাঁড়িয়েছে।
দারুণ হয়েছে সত্যি, আজকে চাটা একদম সুন্দর হয়েছে, খুব সুন্দর। তো বন্ধুরা দেখো কালারটা, বুঝতেই পারবে।
কালারটা দেখো।
এই যে একটু রাখছি, একটু রেখে দিচ্ছি, তো চাটার উপরে সর পড়ে যাচ্ছে, মানে দুধের পরিমাণটা বেশি আছে। চা তো আমাদের সব সময় ফেভারিট, তোমরা জানোই, সব সময় গল্প গল্প করতে করতে চা পেয়ে গেলে আর কিছু চায় না। এই চাই একটা আড্ডার একটা সূত্র।
ইয়াস, তুই চাটা নিতে দেরি করলি, ছাকনাটাতেও সর পড়ে গিয়েছে।
ছাকনাটাতেও।
হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা খেয়ে নি চাটা, তোমরা আমাদের সঙ্গেই থেকো। ফ্রেশ হয়ে গেলাম, স্নান করে নিলাম, দেখতেই পাচ্ছ। তো আমার খুব খিদে পেয়ে গেছে, আজ সকাল সকাল খিদে পেয়েছে। দেখি মাকে জিজ্ঞেস করি রান্না হলো কি না, যা কিছুই হয়েছে সেটা দিয়েই খেয়ে নেবো। মা রান্না হয়েছে?
বলো। রান্না সব তো হয়নি, ডিম আলু ঝোলটা হয়েছে, এখন এটা সবজি হবে।
তো যেটা হয়েছে সেটা দিয়ে আমাকে খেতে দিয়ে দাও।
আচ্ছা বেশ, বসে যা, পরে আর একবার খাবি।
ঠিক আছে। তো বন্ধুরা মা খাবার দিয়ে দিয়েছে, লেবু লঙ্কা আর এখানে ডিমের কারি করেছে, একটু বেশি করে দিয়ে দিয়েছে মা। তো আরও রান্নাগুলো বাকি আছে, তো সেগুলো হোক তা করতে, আর আমি এখন খেয়ে নেবো। এখানে দিয়ে দেবো লেবুর রসটা। তারপর এই যে ডিমের মতোই আলুগুলো দেখছো খুব সুন্দর বয়েল হয়ে গিয়েছে, একটু নিয়ে নেবো। ওয়াও, গরম আছে খুব, গরম গরমই খেতে ভালো লাগে। তো এই যে ফার্স্ট বাইট, কি বলবো বন্ধুরা, গরম গরম খাওয়ার মতো মজা নেই। আর এই ডিমের কারিটা খুব সুন্দর হয়েছে, সিরিয়াসলি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই যে ডিম, দারুণ, দিয়ে দারুণ হয়েছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিচ্ছি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিছু সময় পর। তো বন্ধুরা, এই তো দুপুরবেলায় একটু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম বন্ধুরা। ঘুম থেকে উঠেই কিছু খেতে ইচ্ছা করছে, তাই মাকে বললাম কি বানানো যায়। মা বললো যে ম্যাগি বানা। তো একটু ম্যাগি বানিয়ে নেবো, মা আর আমি দুজন মিলেই খেয়ে নেবো। তো ম্যাগিটা বানাই। বন্ধুরা, ওভেনের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে কড়াইটা। তো এবার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মশলাতে লবণ থাকে, তাই না দেওয়ার মতো লবণ একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজে। ম্যাগি মশলায় লবণ থাকে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার টমেটোটা দিয়ে দেব। টমেটো পেঁয়াজটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, এবার ম্যাগি মশলাটা দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ম্যাগিগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, ম্যাগি বানানো কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর, খুব সুন্দর। তো বন্ধুরা, আমি আর মা ম্যাগি খেতে বসে গিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে ম্যাগি। তো চিয়েস করো, চিয়েস। একদম ঝাল ঝাল, স্পাইসি স্পাইসি,
দারুণ দারুণ, কোনো কথা হবে না, আমি তো কিছু বলতেই পারছি না, এত সুন্দর করেছিস।
দেখতে পাচ্ছ কত সুন্দর।
ঝাল ঝাল, নুন নুন, মিষ্টি মিষ্টি, সবটাই সমপরিমাণ খুব সুন্দর আছে।
মশলা টমেটোর ফ্লেভারটা মিক্স হয়ে গিয়ে একটা খুব সুন্দর ফ্লেভার আসছে বন্ধুরা। আর লঙ্কা দিয়েছি ঝাল ঝাল, একটু ঝাল হয়েছে কিন্তু খুব ভালো লাগছে। আমরা একটু স্পাইসি স্পাইসি খাই। তো বন্ধুরা এই তো ম্যাগি খেয়ে নিলাম। ম্যাগিটা একটু বেশি ঝাল হয়ে গিয়েছিল, প্রচণ্ড ঝাল, বাপরে বাপ প্রচুর ঝাল লেগে গেল। মায়ের তো একটু বেশি ঝাল লাগলো, মা ঝাল একটু কম খায়, কিন্তু আমি ঝালটা খাই বলে আমার সেরকম কিছু মনে হয়নি, তবে ঝাল সত্যি একটু বেশি হয়েছে, কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়েছিল। ম্যাগিটা খেলাম, পেটটা একটু ঠান্ডা হলো। তো বন্ধুরা 4:30 4:45 সময় করে ম্যাগি বানালাম, মা আর আমি ম্যাগিটা খেলাম। এবার মা আমাকে দুধ দিল খেতে। তো এখন বাজছে প্রায় 5:45, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। তো দুধটা খেয়ে নেবো, খুব ভালো লাগে, একদম খাঁটি দুধ, খুব সুন্দর, দারুণ সুন্দর লাগছে। মা এই দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে মেরেছে, তারপর দিয়েছে পুরো পুরো একদম মিষ্টি মিষ্টি ভাব লাগছে একটু। ফিনিশ।
তো বন্ধুরা, আমার ছেলে তো ছিল না, আমার মাকে বাড়ি পৌঁছাতে গিয়েছিল। আজকে আমার ছেলে এলো, কালকে বৃষ্টিতে আসতে পারেনি। তো ছেলে ছিল না বলে মনটাও ভীষণ খারাপ ছিল, ভালো ছিল না। আর একটা কথা, আমাদের এই পাশে কিছুদিন চাষ হচ্ছিল না, সাবমার্সেল শ্যালো চালিয়ে তেল পুড়িয়ে মানে কিছু জমি হয়েছিল। তারপর আবার এই একদিনেই এত বৃষ্টি, অতিবৃষ্টি, তাতে কিছু চাষিদের জমি ডুবে গেল, আমাদেরও কিছু কিছু জমি ডুবেছে। তার জন্যে তো খুব মন খারাপ, কারণ সমপরিমাণ না হলে তো খুবই কষ্ট। সব মানুষের কথা ভেবে বলছি আমি, আমার কথা ভেবে বলছি না। তাই সেই উদ্দেশ্যে আজ মনটাও খুব একটা খুশি নেই, আবার উদাস ভাব আর কি। তো আমি একটা রবীন্দ্রসঙ্গীত ছোট্ট গাইছি, ভুল ভ্রান্তি হলে তোমরা ক্ষমা করো। ওরে নূতন যুগের ভোরে দিস নে সময় কাটিয়ে বৃথা, সময় বিচার করে। ওরে নূতন যুগের ভোরে কি হবে আর কি হবে না, কি রবে আর কি রবে না, ওরে হিসাবি। এ সংশয়ের মাঝে কি তুই ভাবনা মেশাবি। ওরে নূতন যুগের ভোরে, যেমন করে ঝর্ণা নামে দুর্গম পর্বতে, নির্ভাবনায় ঝাঁপ দিয়ে তুই অজানিতের স্রোতে। জাগবে যতই শক্তি ততই হানবে তোরে মানা, অজানাকে বশ করে তুই করবি আপন জনা। চলাই চলাই বাজবে দয়ের ভেরি, পায়ের বেগে পথ কেটে যাই করিস নে আর দেরি। ওরে নূতন যুগের ভোরে। তো বন্ধুরা, এই উদ্দেশ্যে আমি গানটা করলাম। সময় যখন চাষিরা পেল, অতিবৃষ্টিতে বৃথাই গেল সময়, সময়টা তো আসবে না। তো এই উদ্দেশ্যে আমার এই গানটা মনে পড়লো, তাই করলাম। তোমাদের কেমন লাগে সেটা তোমরা অতি অবশ্যই জানাবে। তো আবারও আমি চলে আসবো পরের ব্লগে।
তো বন্ধুরা, মা তো গান গাইলো, তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই বলো। তো আজকের ব্লগটা তো সকাল থেকে একদম বিকাল অবধি দেখালাম, কেমন কি হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর লাইক শেয়ার করে দিও। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা, আমার পাশে থেকো তোমরা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ অবধি ধন্যবাদ।
Kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.